আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়েছি গরুর মাংস ভুনা খুব সহজ পদ্ধতিতে। কি কি লাগবে সেই উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, তারপর কিছু পেঁয়াজ একসাথে কুচি করে রেখে দিয়েছিলাম আগেই, তো পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, এক এক করে উপকরণ দিয়ে দিব। জিরা বাটা ওই সাথে আমি দিয়ে দিছি, তো দেখানো হয় নাই। তো সব কিছু উপকরণ এক এক করে দিয়ে দেবো। তারপর গরুর মশলা, আমি গরুর মশলা প্যাকেট ওইটা ইউজ করেছি। ওইটা ইউজ করলে আপনার অন্য কোনো আপনার গুঁড়ামরিচ, তারপর হলুদ এগুলো এক্সট্রা দেওয়া লাগে না। যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে। তো আর জিরা বাটা দিয়ে দিলাম কিছু। তো গরুর মাংসর প্যাকেটে পুরো মশলাটা আমি এখানে ইউজ করব, যেহেতু এক কেজি মাংস এখানে পুরোটাই লাগবে। তো এটা দিয়ে দিছি। তারপর সামান্য মতন লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিছি টেস্টি সল ছিল আমাদের, ওইটা আমি ইউজ করি সবসময়, তো ওইটা কিছু সামান্য দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিশাবো। তো এর আগে আমি আরেকটু বলতেছি, যেহেতু আপনারা একটু ঝাল বেশি খেতেন তো আমি হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর মরিচ গুঁড়ো, যেহেতু আমরা ঝাল একটু বেশি খাবো তো এই জন্য একটু মরিচ গুঁড়ো এটা না দিলেও হবে, যেহেতু গরুর মশলাটা দিছেন ওইটার ভিতরে সব উপকরণই দেওয়া থাকে। সো আপনাদের দিলেও হবে না দিলেও হবে, আপনাদের ইচ্ছা মতন দিয়ে নেবেন এটা। তো এখন সয়াবিন তেল দিয়ে দেবো স্বাদ মতন যতটুকু লাগে। তো সয়াবিন তেল দিয়ে দিয়েছি এক। এখন এটাকে ভালো করে মিশাবো। আমি খুবই শীতে কাঁপতেছি, যেহেতু রাতে ভিডিওটা বানাচ্ছি, তো সকালে রান্না করছিলাম, তো এখন ভিডিওটা রাতে এডিট করি। তো আমার কথা এখানে অনেক ভুল হতে পারে, তো আপনারা এটাকে স্কিপ করবেন, কথাটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো করে মিশিয়ে নিলাম। আমি মাংসটা ম্যারিনেট করেছি, এখন চুলায় দিয়ে দেব। আপনার আমরা যেহেতু কারেন্টের চুলায় রান্না করি, ফার্স্টে আমি নয়শো পাওয়ারে দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে কষাইয়া চুলায় দেওয়ার পর একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য আমি। তো ভালো করে মাখতে হবে, জানি গরুর মাংস নিচে না লেগে লাড়া দিতে হবে, কারণ লেগে গেলে পোড়া গন্ধ পোড়া গন্ধ এলে স্বাদ লাগবে না, গন্ধ আসবে পোড়ার। সো এই জন্য খেয়াল রাখতে হবে, বারবার লাড়া দিতে হবে। ঢেকে কিছুক্ষণের জন্য আবার রেখে দেবো আমি। তো কিছুক্ষণ পর আসলাম, আসার পর দেখতেছি এখানে পানি ছেড়ে দিয়েছে, গরুর মাংসতে যে পানিটা ছিল ওইটা ছেড়ে দিয়েছে। তো গরুর মাংস যেহেতু অনেক সময় লাগে রান্না করতে, আমি প্রেশার কুকারে রান্না করি না, আমার ছিল বাসায়, তো আমি কারেন্টের চুলায় রান্না করার চেষ্টা করেছি। এখন স্বাদ মতো পানি দিয়ে দেবো এখানে, যতক্ষণ সেদ্ধ করা লাগে। কষানোর সময় আমার কষানোর সময় আমার সেদ্ধটা হয়ে গিয়েছে। তো আমার কারেন্টের চুলাটা ওইখানে কারেন্ট চলে গিয়েছিলো, তাই পরে গ্যাসে দেওয়া লাগছে। যারা কারেন্টের চুলা রান্না করে তারা তো বুঝতেই পারছেন সমস্যা একটা আমাদেরই। তো ভালো করে আবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সো আমার মাংস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকে ভিডিও পর্যন্ত।